একজন মুমিন বান্দা যদি চায় তার প্রত্যেকটা কাজকে সে কিন্তু চাইলে সওয়াব ধারা পরিপূর্ণ করতে পারে, অর্থাৎ প্রত্যেকটা কাজের বিনিময়েই একজন মুমিন বান্দা কিন্তু সওয়াব লাভ করতে পারে যদি সে ওই কাজটি ইসলাম তরিকা অনুযায়ী, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী করতে পারে। এমনকি যদি কোনো মুমিন বান্দা ইস্তেঞ্জায় পর্যন্ত যায়, অর্থাৎ মলত্যাগ করার জন্য যদি কোনো মুমিন বান্দা যায়, ওইখানেও যতক্ষণ সময় নষ্ট হবে ওই সময়টাতেও কিন্তু সে চাইলে তার আমল নামার মধ্যে নেকি জমাইতে পারবে, যদি সে আল্লাহ রাসূলের বলে যাওয়া নিয়ম অনুযায়ী এই ইস্তেঞ্জা কাজ সম্পন্ন করতে পারে। তো আজকে আমরা ইস্তেঞ্জার কিছু আদব রয়েছে, ইস্তেঞ্জার কিছু নিয়ম রয়েছে, যদি এই নিয়মগুলো আমরা পালন করতে পারি তাহলে কিন্তু আমরাও কিন্তু এই সময়টাতে যে সময় নষ্ট ব্যয় হয়, এই নষ্ট সময়ের কারণেও কিন্তু আমরা সওয়াব পেতেই থাকব। তো অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে ইনশাআল্লাহ দেখার অনুরোধ রইল, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইনশাআল্লাহ জানতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা জানবো যে ইস্তেঞ্জার কিছু আদব রয়েছে, যে আদবগুলো ফলো করলে আপনার আমার আপনার আমার আমল নামাতে নেকির পাল্লা ভারী হবে এবং এই এই আমলগুলো করার ফলে আপনি আমি কিন্তু অনেকটাই উপকৃত হতে পারবো। প্রথমত আসি যে ইস্তেঞ্জা, অর্থাৎ আমরা যখন ইস্তেঞ্জা ঢুকবো, প্রবেশ করব, অর্থাৎ বাথরুম হোক টয়লেট হোক যেখানেই আমরা প্রবেশ করি, প্রথমত আপনাকে প্রথমে যেই বিষয়টি মাথায় রাখতে হবে এটি হচ্ছে যে আপনার মাথা ঢাকা থাকতে হবে। আপনার মাথা কি থাকতে হবে ভাই? মাথা ঢাকা থাকতে হবে, হোক কোনো কাপড় দ্বারা, হোক কোনো গামছা দ্বারা অথবা টুপির দ্বারা আপনার কিন্তু মাথা কি থাকতে হবে, প্রথমেই ঢাকা থাকতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আসে এটি হচ্ছে যে ইস্তেঞ্জা যখন আমরা প্রবেশ করব, ইস্তেঞ্জায় প্রবেশের পূর্বে আমরা কোন পা দিয়ে প্রবেশ করব। আমরা কিন্তু হুটহাট করে ঢুকতেছি, হুট করে বেরোতেছি না ভাই, একটা নিয়ম রয়েছে কিন্তু। ইস্তেঞ্জায় প্রবেশের সময় আপনাকে অবশ্যই বাম পা আগে দিয়ে ঢুকতে হবে। কোন পা ভাই? বাম পা আগে দিয়ে ঢুকতে হবে। তো ইস্তেঞ্জায় আমরা যখন ঢুকবো প্রথমত আমরা মাথা ঢাকবো, তারপর বাম পা দিয়ে আমরা প্রবেশ করব। তারপরে আমরা ইস্তেঞ্জায় ঢোকার আগে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আমরা পাঠ করব। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমরা আমরা কিন্তু সকলেই এই দোয়াটি পারি, কিন্তু আমল করি ভাই কয়জন? ইস্তেঞ্জায় ঢোকার আগে আমাদের এই আমলটি করতে হবে। যদি অনেকেরই আমাদের এরকম হয় যে দোয়া পড়তে ভুলে গেছি, ইস্তেঞ্জার ভিতরে যাওয়ার পরে আমাদের মনে হয়েছে, তখন এই দোয়াটা আপনি মনে মনে পড়বেন, মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না। এখন আসেন, আমরা তো ইস্তেঞ্জা কাজ মোটামুটি আমরা ভিতরে প্রবেশ করলাম। যখন আমরা ইস্তেঞ্জা কাজ শেষ করব, বাম হাত দ্বারা আমাদের ইস্তেঞ্জার জায়গা আমাদের পরিষ্কার করতে হবে। আমাদের সামনের রাস্তা অথবা পিছনের রাস্তা আমরা যেটাই পরিষ্কার করি, বাম হাত দ্বারা টিস্যু এবং ডিলা কুলুকের মাধ্যমে আমাদের কিন্তু পরিষ্কার করতে হবে। সবশেষে আমাদের পানি খরচ করতে হবে। সবশেষে আমাদের কি পানি খরচ করতে হবে, কারণ পানি খরচ করাটা অতি অতি জরুরি। পানি দ্বারা পরিষ্কার করলে আপনার মনের মধ্যে পরিপূর্ণ একটা ইতমেনান আসবে যে আপনি পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করতে পেরেছেন। এই জন্য আপনাকে পানি ব্যবহার করতে হবে। সব শেষে যখন আমরা বেরিয়ে আসব, আমরা যখন বেরিয়ে আসব তখন আমাদেরকে বেশি করে যে কাজটা করতে হবে এটা হচ্ছে যে ডান পা দিয়ে বের হতে হবে। আমরা কিন্তু প্রবেশ করেছিলাম বাম পা দিয়ে, আর বের হব কোন পা দিয়ে ভাই? বা ডান পা দিয়ে। ডান পা দিয়ে আমরা বের হব এবং আমরা দোয়া পাঠ করব। দোয়াটি হচ্ছে আমরা অনেকেই পারি, অনেকেই জানি না, আমার সঙ্গে পড়ে পড়ে আপনারাও শিখে নিন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যদি আমরা এই সুন্নত তরিকা অনুযায়ী আমরা আমাদের ইস্তেঞ্জার আদবগুলো মানতে পারি, ইস্তেঞ্জা কাজ সম্পূর্ণ করতে পারি, অবশ্যই অবশ্যই আপনি আমি ইস্তেঞ্জা করার ফলেও কিন্তু আপনার আমার আমল নামাতে সওয়াব জমতেই থাকবে, ঢুকতেই থাকবে ইনশাআল্লাহ। তো ভাই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন, যেন সকলেই জানতে পারে। আজকের ভিডিওটি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।